উননব্বই হাজার মুক্তিযোদ্ধা যাচাই বাছাই এবং চাকরিজীবী যাচাই বাছাইয়ের মুখে মুক্তিযোদ্ধা কোটা সহ রয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট তথ্য। সুপ্রিয় বন্ধুরা, IT TV news বিডিতে আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি এবারে বিস্তারিত। বর্তমানে আটান্নটি মন্ত্রণালয়, অধিদপ্তর ও এর অধীনস্থ সংস্থায় মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত উননব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ জন, তাদের সবার তথ্য যাচাই বাছাই করছে সরকার। ভুয়া সনদে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেয়ার বিপুল অভিযোগ ওঠার প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার এসব সনদ যাচাই বাছাইয়ের উদ্যোগ নেয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বিভিন্ন দপ্তর সংস্থার কাছে তথ্য চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে একটি প্রতিষ্ঠান বাদে আটান্নটি মন্ত্রণালয়, অধিদপ্তর ও এর অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কর্মরতদের তথ্য জমা পড়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করছেন এমন সবার তালিকা চেয়েছে সরকার। এর মধ্যে সব মন্ত্রণালয় ও অধিদপ্তর তালিকা দিয়েছে। এর সংখ্যা প্রায় উননব্বই হাজার। তাদের বিষয়ে তথ্য যাচাই বাছাই চলছে। যাচাই বাছাই করার জন্য একটি কমিটি করা হয়েছে। তারা গোপনীয়তার সঙ্গে কাজ করছে। একাত্তরের মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হওয়ার পর মুক্তিযোদ্ধাদের সম্মানে তাদের ছেলে মেয়ে ও নাতি নাতনিদের সরকারি চাকরির অগ্রাধিকার ক্ষেত্রে কোটা চালু করে সরকার। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মুক্তিযোদ্ধা কোটায় প্রায় ত্রিশ হাজার নিয়োগ পেয়েছে বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরে। সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশে। এর মধ্যে বিপুল সংখ্যক ভুয়া মুক্তিযোদ্ধা সনদধারী নিয়োগ পাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগে রয়েছে, মুক্তিযুদ্ধ না করে অনেকে প্রভাব খাটিয়ে ও দুর্নীতির মাধ্যমে মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন, অনেকে ভুয়া সনদ তৈরি করেছেন। মুক্তিযোদ্ধার বয়স নিয়েও বিভিন্ন সময় নানা প্রশ্ন উঠেছে। চার থেকে পাঁচ বছর বয়সীদের মুক্তিযোদ্ধা সনদ দেওয়ার নজির রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও আগে সব সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিরা মুক্তিযুদ্ধ না করে ক্ষমতার প্রভাবে তাদের বাবা, চাচা, ভাই ও নিজের নামে সনদ নিয়ে মুক্তিযোদ্ধা হওয়ার অভিযোগ বহু রয়েছে। এমনই এক পরিস্থিতি কোটা বাতিলের দাবিতে গত বছর জুলাই মাসে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। দাবি না মানায় সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের নেতা ও পুলিশ হামলা করে। হামলায় শিক্ষার্থীরা আহত ও নিহত হওয়ায় সারা দেশে আন্দোলন আরও তীব্র হয়। পরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়। আওয়ামী লীগ সরকার পতনের পর গত চোদ্দ আগস্ট মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সভায় স্বাধীনতার পর থেকে মুক্তিযোদ্ধা কোটায় আওতায় গ্রেড অনুযায়ী কতজন সরকারি চাকরি পেয়েছেন সে তালিকা করার নির্দেশ দেয়। সভায় উপদেষ্টা আরও বলেন, সরকারি চাকরিতে কোটা নিয়ে যে আন্দোলন হয়েছে তাতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ভাবমূর্তি ভীষণভাবে ক্ষুণ্ণ হয়েছে। জাতীয় আন্তর্জাতিকভাবে মুক্তিযোদ্ধার ইমেজ সংকটে পড়েছে। উপদেষ্টার নির্দেশের পর পনেরো আগস্ট প্রথম দফায় অনতিবিলম্বে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের তথ্য চেয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে পৃথক চিঠি দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল IT TV news বিডির আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে IT TV news বিডির আপডেট তথ্য পেতে আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।